অনেকেই প্রশ্ন করছিলেন ছাদ কীভাবে হইব কলম ছাড়া। এটা হচ্ছে লুট বেয়ারিং। আমি মিস্ত্রির সাথে সরাসরি এখন কথা বলে আপনাদেরকে বলাই দিব। অনেকে মনে করে গ্রামের বাড়ি এখানে হয়তো পানি আসবে না, পানি আসার কোনো লিক নাই, এটা সৌদি আরবের সিস্টেম না। এখানে অনেক মজবুত করে তুলতেছে। এটা হচ্ছে একতলা। আমি আপনার রুমগুলো দেখাবো, আমাকে মিস্ত্রির সাথে একটু কথা বলাই দেখাই দিব যে আসলে ছাদটা কীভাবে। এটা কিন্তু একতলা ছাদ হইব, প্রত্যেকটা দেখেন একটু পর পর কিন্তু রড আছে। শুধু তা না, এইটা হচ্ছে বিট লেভেল। এখানে দেখেন পুরোটা কিন্তু ফাউন্ডেশন ঢালাই এবং রড, নিচে পুরাটাই আপনার রডের মাধ্যমে ঢালাই দেওয়া হয়েছে। আর কারেন্টের জন্য আপনার কোনো কিছু কাটার প্রয়োজন হয় না। একটু অপেক্ষা করেন, আমি মিস্ত্রির সাথে কথা বলাই দেবো যে আসলে ছাদটা কীর মধ্যে হবে, কোনো সমস্যা নাই। এখানে দেখেন পাইপগুলো আপনি সহজেই টানতে পারবেন, এখানে কাটার কোনো প্রয়োজন নেই। তারা যখন আপনার নয়টালে যাবে ওই সময় আপনি পাইপগুলো দিয়ে রাখবেন। এই যে পাইপগুলো অলরেডি দিয়ে রাখছি, এগুলো ছাদ পর্যন্ত চলে যাব, আপনার কোনো অংশ কাটার প্রয়োজন হবে না। তো আপনারা অনেকে প্রশ্ন করছিলেন যে ছাদ কীভাবে হইব। আচ্ছা ভাই, আপনারা যে এই কাজটা করতেছেন, অনেকে প্রশ্ন করতেছে যে ছাদ কীভাবে হইব। আসলে কলম ছাড়া তো ছাদ হয় না, সবাই বলতেছে। গ্রামের বাড়িতে এই প্রথম ব্লক দিয়ে আপনারা আরো অনেক বাড়ি করছেন, এটা প্রথম না খালি। তো আপনারা বলেন ছাদরা কিভাবে হয়।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা মূলত ইটের পরিবর্তে এবং আরসিসি পিলারের পরিবর্তে আমরা ব্লক দিয়ে একটা লোড বেরিং সিস্টেম বিল্ডিং আমরা করে থাকি আমাদের বগুড়ার কোম্পানির পক্ষ থেকে। এটা আমরা একতলা থেকে চারতলা পর্যন্ত আমরা লোড বেরিং সিস্টেম, আমাদের কলমে আরসিসি কলমের যে লোডটা, ওই লোডটা আমাদের ব্লকের ভিতরে দেখেন রড আছে, এই রড এবং আমরা ফাউন্ডেশন থেকে ঢালাই করে তুলে রাখছি এবং এই ব্লকের ভিতরে আমরা ঢালাই দিচ্ছি, ওটা একটা হাফ কলম। আমাদের এই বিল্ডিংয়ে প্রায় একশোটার মতো রড আছে এবং একশোটা হোল্ডারের ভিতরে আমাদের ঢালাই দেওয়া আছে। এটা আমাদের লোড বেরিং, এটা আমাদের চারতলা পর্যন্ত লোড নিতে পারে। এটা যত তালা ভিত্তিক হবে তত রডের আমার থিকনেসটা বেড়ে যাবে, সুদ বেড়ে যাবে। তবে আমরা হ্যাঁ
আরেকটা প্রশ্ন, অনেকে মনে করে যে সৌদি আরবে কিন্তু এইগুলা ঘর করলে পানি চলে, কিন্তু এগুলাতে পানি আসবে কিনা, ঘরের ভিতরে পানি আসার কোনো চান্স আছে কিনা?
জি না না পানি কখনো আসবে না। সৌদি আরবেটা ওটা হলো হালকা, আর আমাদেরটা অরিজিনাল নুড়ি পাথর এবং সিমেন্ট, সিমেন্টের তৈরি। এটা খুব হাইড্রোলিক প্রেসারে তৈরি, এটা পানি ভেদ করার কোনো অপশন নাই। এটা হাইড্রোলিক প্রেসারে যখন একটা ঢালাই চাপাবেন, ওটা দুই ইঞ্চি এক ইঞ্চি থিকনেস হলেও পানি চোয়াতে পারবে না। এটা আমাদের হাইড্রোলিক মেশিনের ব্লকগুলা, হাইড্রোলিক মেশিনে প্রেসারে ব্লকগুলা তৈরি হয়, এর কারণে পানি ভেদ করতে পারবে না। আপনারা যদি হাতে কলমে টেকনিক্যালি আপনারা প্রমাণ পেতে চান, আমাদের ব্লকের ভিতরে আপনারা কিছু পানি দিয়ে দেখবেন পানিটা বের হয় কিনা। আমাদের ব্লকের ভিতরে পানি দিয়ে দেখবেন যে পানিটা ব্লকের অপোজিটে ভেদ হয় কিনা। অবশ্যই দেখবেন পানিটা বের হবে না, তার মানে আমাদের এই ঢালাইটা খুবই স্পেশাল টাইট, এটা পানি ভেদও হবে না, বাহির থেকেও ঢুকবে না।
এটা আপনার বড় একটা কোম্পানি, তারা প্রায় সাড়ে তিন বছর যাবত কাজগুলো করতেছে, এই পর্যন্ত কোনো আসে নাই।
আমাদের প্রচুর, আমাদের কুমিল্লাতে অনেক আছে।
বর্তমানে কুমিল্লার সাইডে, ব্রাহ্মণবাড়িয়ার সাইডে এভেলেবল হয়ে গেছে। আপনারা অনেকে জানেন পঁচিশ সালে ইট হয়তো বন্ধ হয়ে যেতে পারে। আর সব কিছু এখন নতুন প্রযুক্তি। আর এগুলো কলমের প্রয়োজন হয় না, আপনার একতলা দিলে দুইতলা দিলে দুইতলা system,
আমাদের load bearing, load bearing
totally load bearing সিস্টেমে হবে, ভূমিকম্প সহনশীল।
সহনশীল, পরিবেশ বান্ধব,
আর কোনো কিছু কাটার প্রয়োজন হয় না এবং কি প্লাস্টারের প্রয়োজন হয় না। তবে প্লাস্টারটা করাইলে ভালো আপনার জন্য, যেহেতু গ্রাম অঞ্চল অবশ্যই প্লাস্টারটা করাই নিন।
একটা পরিবেশ বান্ধব।
হ্যাঁ, এটা হচ্ছে রুম। এখানে দেখেন অলরেডি অল্প দিনে আপনার বাড়ি হয়ে যাইব, আপনি ভাবতেও পারবেন না যে এত অল্প সময় কি হয়। মাত্র আট থেকে দশ দিনে কিন্তু আমার কাজ অলরেডি প্রায় দু তিন দিন পরে ইনশাল্লাহ স্বাদ স্বাদ হয়ে যাবে। এখানে আরও চারটা ইট, চারটা ব্লক আরও উপরের দিকে উঠবো, তারপরে স্বাদ হবে। এখানে আরও অনেক কিছু আপনার মাথায় রাখতে হবে।
আমরা এখানে সিঁড়ি করতেছি,
এখানে সিঁড়ির কাজ চলতেছে একতলার মধ্যে, মূলত তারা সিঁড়ি দেয় না, তো আমি সিঁড়িটা আমি আমার মন মতো আমার টাকা দিয়ে দিয়ে নিতেছি।
নিজের খরচ।
আপনারা যেইটা খুশি এটা করাইতে পারবেন, তাদের যে বাজেট ওই বাজেট থেকে যদি এদিক সেদিক করতে চান আপনার মন মতো, আপনি এটা তাদের পেমেন্টটা দিলে তারা অবশ্যই করে দিব। আর এখানে আপনার কোনো ঝামেলা নাই মালামাল নিয়ে, একদম হান্ড্রেড পার্সেন্ট পাথরের।
মালের কোয়ালিটিও ভালো।
এটা কিন্তু অনেক অনেক সিমেন্ট দেখেন, সিলেকশন পাথর দিয়ে তৈরি, এটা অনেক শক্ত, ইটের চাইতে আরো মজবুত। গ্রামে আমি করতেছি, আমার দেখা যায় হয়তো অনেকে করবেন, অনেকে হয়তো মনে করে যে এটা ভাঙে ফিরে যাবো, কিসের উপরে ছাদ দেবো, আসলে তেমন না। এবং যদি হইতো কোম্পানি কিন্তু অনেক আগেই বন্ধ হয়ে যেত। এটা অনেক শক্ত, অনেক মজবুত। প্রত্যেকটা নিচ থেকে দেখেন, এখানে বিট থেকে টোটালি কিন্তু ফাউন্ডেশন ঢালাই।
আমাদের ফেনীতে আছে, কুমিল্লাতে আছে, কসবাতে আছে,
এটা পুরো বাংলাদেশে এখন হচ্ছে, ফেনীতে, কুমিল্লাতে, ব্রাহ্মণবাড়িয়াতে, কসবাতে এভেলেবল হইতেছে বর্তমানে।
ব্রাহ্মণবাড়িয়াতে, খিলগাঁও।
পাঁচতলা পর্যন্ত করতে পারবেন, কোনো সমস্যা হইব না ইনশাল্লাহ। আর এখানে আমার তিনটা রুম, আপনারা যদি রুমের ভিডিও দেখতে চান যে ভাই রুমগুলো কেমন হয়েছে দেখান, অবশ্যই দেখাবো। প্রায় দুই দিন যাবত ভিডিও দেয় না, এই কারণে হয়তো আপনারা দেখেন নাই। এখানে মোটামুটি কাজ অনেক দ্রুত গতিতে শেষ হয়ে গেছে। এটা হচ্ছে একটা ছোটোখাটো কিচেন, এটা একটা বাথরুম, এটা এগারো বাই এগারো ফিট একটা রুম। আর এখান দিয়ে আমি সিঁড়িটা দিয়ে দিছি আমার নিজের টাকায় সিঁড়িটা দিছি, কারণ আমার জায়গা অল্প, অল্প বাজেটে আপনারা চাইলে ব্লক দিয়ে বাড়ি করতে পারবেন। এটাতে আপনার বেশি খরচ পড়ে না, মাত্র অল্প খরচে। তাদের স্কোয়ার ফিট হিসাবে তারা গড় তোলে। আমার এখানে নয়শো ছাব্বিশ স্কোয়ার ফিট হয়েছে। এখানে আট লাখ টাকায়, সাত লাখ ছাব্বিশ হাজার টাকায়, সরি সাত লাখ সাতাশি হাজার টাকা আমি একতলা বাড়ি করতে পারতেছি। তবে এখানে দরজা, জানলা, টাইলস, ফ্লোর, প্লাস্টার এগুলো আপনার নিজের, তারপরেও কিন্তু অনেক ভালো, তারপরে অনেক ভালো, আপনার কোনো কষ্ট নাই। মাল সামান তারা সব কিছুই আনবে এখানে, আপনার কোনো কিছু প্রয়োজন নেই। রড, ইট, সিমেন্ট, আপনি যেই সিমেন্ট, যেই ইট বা সরি যেই রড যেটাই বলেন, এটা তাদের কথাই চলবে না। আপনি যেটা বলেন যত দাম হোক ওটা তারা দিবে, কোনো সমস্যা নাই। তাদের মন মতো কোনো। আর মিস্ত্রি কাজ দেখলে আপনি অবাক হয়ে যান, তাদের কাজের জন্য কোনো কিছু বলা যায় না, ফিনিশিং একদম লেভেল। এখানে দেখেন আপনি প্লাস্টার না করলে পারেন, এটা আপনার মন মতো তো করাই নিলে হালকা সিমেন্টের মাধ্যমে প্লাস্টারটা করাই ফেলতে পারবেন।